আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ,
বিশাল মাঠ, বিস্তীর্ণ জমিন, যেখানে আল্লাহ আমাদের মানব জাতির জন্য রিজিক এর ব্যবস্থা করেছেন। যেখানে উৎপন্ন হচ্ছে ধান, সে ধান থেকে আমরা চাউল তৈরি করে বিভিন্ন প্রকার সুস্বাদু খাদ্য তৈরি করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ধানের সাথে আমাদেরকে একটা উদাহরণ দিয়েছেন যে একটি শীষ তা উৎপন্ন করে, একটি বীজ তা উৎপন্ন করে সাতটি শীষ, এবং প্রত্যেক শীষে একশো করে শস্য দানা।
বৃষ্টি হতে পারে, শব্দ
অর্থাৎ একটি বীজ উৎপাদন করে সাতটি শীষ, প্রত্যেক শীষে একশো করে শস্য দানা। ঠিক আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে, যেভাবে এই ধানের দানাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, অনুরূপভাবে আল্লাহ তাদের তাদের রিজিক, তাদের ধন সম্পদ বৃদ্ধি করে থাকেন। অতএব এই ধান গাছকে সামনে রেখে আমাদের এই শিক্ষাটা নেওয়া একান্ত কর্তব্য যে আমরা যেন আল্লাহর পথে যথাসম্ভব আমাদের রিজিক হতে ব্যয় করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করে দিন ওই ধানের শীষের মতো। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব দিকে একটা ছবি।